স্পষ্টভাবে নামটা।
ভাগ্য জানি কিরকম। ওই যে কি জানি একটা নষ্ট হয়ে গেছিল গা।
কামরাঙ্গীরচর থানার আমার কন্যা 3 লক্ষ টাকা আপনার কাছে বলো, আপনার কাছে বিবাহের হিসাবে গ্রহণ করিলাম।
তুমি কো যে বিয়ে নিয়ে আইছিলাম হলো ঢাকা, বুঝছেন? ঢাকা আইসি যে বাস মানে আবদুল্লাহপুর না, এটা আবদুল্লাহপুরই তো, কেরানীগঞ্জের যে মাঝখানে আইয়া এখান যে বাস গেল নষ্ট হয়ে, তাই ভাগ্য জানি কিরকম। ঠিক আছে, যাই হোক, আমাদের জন্য দোয়া করেন সবাই। কোনো দুর্ঘটনা হয় নাই, অল্পতেই বা বাঁচতে গেছে গা, আল্লাহ বাঁচাইছে। যাই হোক, বিয়ে নিয়ে আসলাম যে ঢাকা, সবাই না জানিয়ে আসছি যে লন বেড়াই আসি গা। তা বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, হয়তো আল্লাহ বাঁচাই দিল। বাকিটা ভিডিওর এমন একটা জায়গায় নামাইছে যে এদিকটা যাওয়ার কোনো রাস্তা নাই।
মাধ্যমে দেখতে থাকুন।
দেখেন ওভার ব্রিজের উপরে, যাক মনে হয় ঠিক হয়ে গেছে গা, যেহেতু উঠতেছি, দোয়া করেন। এই যে ওই দেখেন, ওই যে দেখা জানি, এই দেন কি জানি একটা নষ্ট হয়ে গেছিল গা। ভাগ্য ভালো,
দিলে বুঝছেন, দিলে বাইরে আজ খোলা লাগবো। জান্নাত আছে না, যেটা জান্নাতের ভাই, এটা খোলা লাগবো।
দেখ ভাগ্য ভালো, সবার জন্য দোয়া, হয়তো যে কোনো উসিলে আল্লাহ বাঁচাই দিছে।
وسلم من أحب سنتي وأحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام تنكح المرأة لأربعين ولمالها ولحسبها ولدينها فاظفر بذات الدين تربت يداك، أو كما قال عليه الصلاة والسلام। জামাই শুনবে তাহলে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানার আলীনগর নিবাসী আমার কন্যা সুমাইয়া আক্তারকে 3 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া উপস্থিত উভয় সাক্ষীগণের সম্মুখে আমি নিজে অলি উকিল নিযুক্ত হইয়া সুমাইয়া আক্তারকে আপনার কাছে বলো, আপনার কাছে বিবাহের প্রস্তাব করিলাম।
তুমি কো
আপনি বিবাহের প্রস্তাব রাজি আছেন? বাবা বলুন আলহামদুলিল্লাহ।
আপনি আলহামদুলিল্লাহ।
বলেন আমি বিবাহ কাবিন নামার সকল শর্ত মানি আলহামদুলিল্লাহ সুমাইয়া আক্তারকে স্ত্রী হিসাবে গ্রহণ করিলাম। আলহামদুলিল্লাহ কবুল।
হয়েছে।
পুরা নাম একটু স্পষ্টভাবে নাম না।
কখন?
মামা এটা নাম
সবাই বিসমিল্লাহ করে এক পিস করে হাতে হাতে দিয়ে দিই। মনাতে তো দিবই, মনাতে না যেতাম।
মনে আগে খাওয়ান খান, এটা বেশি সোয়াব।
আমরাই তো
যেহেতু খাওয়া না হবে সবাই কি করবো?
ইয়া
একটু ক্যামেরা একটু উঠান। হয়ে গেছে, ভালো।
ভাই আসেন, গরম লাগে বেশি, গরম একটু আজকে বেশি। ডাক্তার সাহেব একটু খেদমত না করলে তো আবার দোকানে গেলে সিবিট কম হবে। বাইরে যান না, হবে কি?
এই ঠান্ডা পানি আছে, এই এনে আছি। এই যে ভাই একটু গ্লাসটা আছে, ভিতরে দেন তো। এই নিচে নিচে সোফার নিচে আছে।
গ্লাস রাখবো না, ঠিক আছে। বেশি চলে যাবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلم يا قوم بارك صلوا على سلامين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
টাকা পয়সা কিছু আমার টাকা পয়সা কিছু দিব না।
জামাই কনে
আমরা কি লাগে? আমি কি হয়?
বোন জামাই।
তো আমি বলতে লাগে আমরা হ্যাঁ আমরা আমার তো জানি না গভর্নমেন্ট দিবি কি।
এখন আমি ছোট মনে করেন।
ঠিক আছে, তো আপনি হ্যাঁ আমরা সুবে সুবে ধরবেন হ্যাঁ এত মুরব্বী উন্নত কষ্ট হয়।
সবার সামনে যেতেছি, এটা কোনো গুণ নয়। একটু সাথে
ডান হাত, ডান হাত না? দেখ দেখ, পড়া বাম হাতে পড়া। সুন্দর এসেছে। আম্মু তাকাও, আম্মু তাকাও, সবাই তাকাও। ক্যামেরাম্যান দেখছো তুমি বাবা?
নাক ফুলটা পরাই দেন, ওইটা ই করে পরাই দেন,
এটা তো খুলতে হবে না।
ওইটাও খোলাই দেন।
ওটা খোলা তো ঝামেলার কাজ মনে হয়।
আচ্ছা আপা, তাহলে এটা পরে পড়াই দিব না আপু?
ঝামেলা হইব কি লেগে ওটা?
না না থাক।
আপনারা পড়াবেন?
ভিডিও মনে ভালো হয় না। দেখ হচ্ছে হচ্ছে।
জি বাবা। বাবা দুষ্টুমি করে না, না দুষ্টুমি করে না।
বিচার পান
দেখা যায় না।
না তবু
ও বাবা, কি এগুলো?
দাদা বলে কইও।
যায় নাই তো, যায় নাই তো।
একজন সামনে যান, হেল্প করেন, হেল্প করেন।
ওই ইয়ে তো বিপুল বই রাখেন তো।
দেখি দেখি স্যার মাথা সারেন তো।
জোরে টিপ দেওয়া না, রক্ত বের করলেন না,
হ্যাঁ হ্যাঁ, না ব্যথা পেলে বলবো তো। গেছে
দাদা পাইলেও কেউ না।
না ব্যথা পেলে তো আওয়াজ দেবো।
না, আমি আর
হ্যাঁ বইলো। আচ্ছা আপু, না রাখেন রাখেন, পরে পরে নেন।
পরে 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 পরে
গেছে গেছে তো মনে হয়।
ওই যে কান্দা দিছে।
আচ্ছা ব্যথা ভাই কান্দতেছে তো থাকুক, আপাতত থাকুক।
সব বসো। হ্যাঁ
এটা খোলাই পরে যেতে পারে।
আচ্ছা তো খোলা খোলা।
ওইটা পরে খোলা যাব না,
আচ্ছা এই রাখেন, এই জায়গায় রাখেন। হ্যাঁ
আরে ঠিক করবে না পরে। আচ্ছা, আর দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
আর লাগান না, লাগান না, এটা খুলে রাখেন। খুলেন খুলেন, হয়েছে
হয়েই তো গেছে এখন, হয়েই গেছে।
না না ভিতরে যায় নাই।
যায় না। আচ্ছা পরে খোলাবো না।
তাহলে দরকার নাই, তাহলে দরকার নাই, পরে
ছবি তুলে পরে আসে।
আর আমি একটা ছবি তুলে রাখলে।
এই যে মা ওইটা এখানে আছে, এই যে মা ওই তোকে মা ওই আছে,
মা ওই তালিকো
তাহলে আছেন। ওই তারা বাই কোটা
এসে আমাদের সবার বড় বোন, এরপরে এই বড় ভাই, তারপরে আমি, তারপরে এটা শফিক ছোট ভাই, তারপরে আসাদ তো চিনেন, এরপরে এই যে ছোট ভাই, তারপরে সবার ছোট যেটা বোন ওইটা ইতালি।
আরে তো না
হলো আমার বড় ভাই, বড় মামা, সবচেয়ে আমাদের ভাই বোনদের মধ্যে, আমাদের জেনারেশনের মধ্যে সবচেয়ে সিনিয়র। এদিকে চাকরি করতো। আমরা আমাদের তো কার্যক্রম মোটামুটি শেষ, তো আজকের মতো আমরা বিদায় নিতে চাইছি, আবার এসে বেড়াবো।
তাহলে আমরা জামাই রেখে দিই, ঠিক আছে?
আপনাদের জামাই আপনারা রাখবেন, আপনাদের
না না, আপনাদের তো অনুমতি নিতে হবে না।
না, রাখিতে দেবো।
ঠিক আছে, বাবু সাহেব উনি ইনশাল্লাহ। অনেক কষ্ট দিলাম আপনাদেরকে।
আপনার দেখাই থাকবেন, কারণ মনে হয় চলে গেছে।
আমাদের সবার বাসায় কাপড় নিচ্ছে, আমরা এই পাশেই থাকি।
হ্যাঁ, ইলিয়াস ভাই তো
এই যে
হ্যাঁ।
দেখি চাচা আন্টিটা দেখি।
গরমের মধ্যে ঠিক আছে,
যাক, গরম অনেক গরম লেগে গেছে।
আচ্ছা, লোকটা একটু ক্লিয়ার হন, ক্লিয়ার হন।
আমরা আপনাদের সঙ্গে উঠি, হ্যাঁ?
সবার সালাম সালাম দে। মুখ দেওয়া, মুখ দিয়া ফেস। আচ্ছা।
গাড়িতে জায়গা হলে উঠেন, সমস্যা নেই। দেরি হয়ে যাচ্ছে, গাড়ি পড়া।
ওরা কোন হাতে উঠে সমস্যা নেই।